সুধী পার্শ্ব শিক্ষক বন্ধুগণ, গতকালই আপনাদের উদ্দেশ্যে আমি ভিডিও বার্তা দিয়েছিলাম এবং বলেছিলাম যে আমরা একটা উল্লেখযোগ্য পদক্ষেপ নেওয়ার জন্য একটা বিশেষ জায়গায় যাব। আমরা সেই বিশেষ জায়গায় এসেছি। আমার সাথে রয়েছে আমাদের para teachers welfare অর্গানাইজেশনের প্রেসিডেন্ট আব্দুল হালিম এবং para teachers welfare অর্গানাইজেশনের ট্রেজারার মীর কাসেম খান। আরও অন্যান্য কর্মকর্তাদেরকেও নিয়ে আসার কথা আমি ভেবেছিলাম, কিন্তু সময় সংক্ষেপের কারণে আমরা তড়িঘড়ি করে আমরা চলে আসতে বাধ্য হয়েছি। যাই হোক, মূল বিষয়বস্তুতে আসি। আমরা যে আশা নিয়ে এসেছিলাম সে আশা 100% সফলতার পথে আছে এবং আমরা যে মিটিংটা সারলাম, সবেমাত্র সারলাম, মিটিংটা অবশ্যই সুফলাফলি, 100% সাকসেসফুল একটা মিটিং করলাম। এইবার চূড়ান্ত ও সর্বোচ্চ জায়গায় পৌঁছে যাওয়ার প্রচেষ্টা রয়েছে এবং আশা করছি আগামীকালই সেই জায়গায় পৌঁছে যাব। আপনারা পরম করুণাময় ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করুন। আজকেকার এই বিষয়টা তো পুরোপুরি সফল হলো এবং সুস্পষ্ট একটা বার্তা পেলাম। কোনো বার্তা আপাতত আপনাদেরকে আমি দিচ্ছি না, কারণ পরিবেশ পরিস্থিতি যে অবস্থায় চলছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই এসএসসি সংক্রান্ত যে আন্দোলন চলছে, এই আন্দোলনটা কত কঠিনভাবে দানা বাঁধতে চলেছে এবং এই নিয়ে সরকার পক্ষ যথেষ্ট চাপে রয়েছে। স্বাভাবিক, সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও কিছু কিছু বিষয় স্পষ্ট না হওয়ার কারণে এই আন্দোলনটা দিনের পর দিন দানা বাঁধছে। গতকাল থেকে সেই অস্থিরতা আমরা দেখতে পাচ্ছি। তাই আপনাদের নিয়ে আমরা যে মুভমেন্ট করার কথা ছিল সেই মুভমেন্টটা করলাম। আবারও সুপ্রিম জায়গায়, একদম সর্বোচ্চ জায়গায় পৌঁছে যাব শুধু আপনাদেরই জন্য, আপনাদেরকেই ভালোবেসে। আপনাদের ভালোবাসা আমাকে পথ চলতে বাধ্য করে, আমাদের সংগঠনকে কাজ করাতে বাধ্য করে। তাই বলছি, আপনারা সাথে থাকুন। আর এই পরিবেশ পরিস্থিতির কারণে যদি সামান্য কিছু বিলম্ব হয়, সেটাতেও আপনারা সহমত পোষণ করবেন। কারণ দেখুন, বাস্তবতার সাথে মিলিয়ে চলতে হবে, এটা স্বাভাবিক। নর্মাল ডেলিভারি ডেট যেদিন ছিল, পার্টিকুলার ওরকম ডেট ছিল না, আমি রূপক অর্থে বলছি। নর্মাল ডেলিভারি যেদিন ডেট ছিল সেদিন ডেটে যদি ডেলিভারি না হয় তো জানবেন হয়তো কোনো টিউমার বা কোনো সিস্ট বা কোনো ম্যাটার সেখানে ছিল এবং শিশু এবং প্রসূতি উভয়ই যাতে ভালোভাবে থাকে তার জন্যে বিলম্বটা হওয়া ভালো। আপনাদের ক্ষেত্রেও তেমন কিছু যদি হয় তো সেটাকে আপনারা মেনে নেবেন। সর্বোপরি আমি আপনাদের জন্য এবং আমরা আপনাদের জন্য যে ঐকান্তিক চেষ্টা করছি, কোনো কিছু স্বার্থ প্রশংসা পাওয়া থেকে শুরু করে কোনো কিছুর বিনিময়ে নয়, শুধু মানবিকতার টানে, মানুষের ভালোর টানে এবং আপনাদের দুরবস্থা আমাদেরকে ভাবিয়েছে, তাই আমরা এই ধারণাটা সরকারের কাছেও তুলে ধরতে সফল হয়েছি। আরও অপেক্ষা করুন, আগামীকাল আবারও আমরা একটা উল্লেখযোগ্য পদক্ষেপ নেব এবং সেটা সম্ভবত সুপ্রিম জায়গায় পৌঁছে যাব আপনাদের আশীর্বাদে। তাই আপনারা ভালো থাকুন ততক্ষণ পর্যন্ত, আবার দেখা হবে। ধন্যবাদ।